সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আমি সারিয়া বিনতে মাহফুজ, হোমিওডাইজেস্টের একজন স্টুডেন্ট। আজকে আমি DHMS প্রথম বর্ষের Biology বা জীববিজ্ঞান সাবজেক্টের একটা কমন প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেই প্রশ্নটি আমরা প্রতিটি বোর্ড পরীক্ষাতেই আসতে দেখি। প্রশ্নটি হলো, জীববিজ্ঞান কি বা জীববিজ্ঞানের সংজ্ঞা দাও, জীববিজ্ঞানের শাখাগুলো কি কি এবং জীববিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা কি বর্ণনা করো। তো এরকম আমরা প্রশ্ন দেখি। এই প্রশ্নটা অনেক আঙ্গিকে আসতে পারে, কিন্তু মূল প্রশ্ন কিন্তু এটাই। তো চলুন এই প্রশ্নগুলোর সহজ উত্তর আমরা জেনে নেই। প্রথমেই জেনে নেই জীববিজ্ঞান কি বা জীববিজ্ঞান কাকে বলে। আমরা যদি প্রশ্নের দিকে একটু লক্ষ্য করি তাহলে আমরা প্রশ্নের মধ্যেই উত্তর পেয়ে যাব। জীববিজ্ঞান, জীব বলতে আমরা কি বুঝি? ছোট থেকেই আমরা শুনে আসছি যাদের জীবন আছে তারাই হলো জীব। অর্থাৎ আমাদের এই টোটাল জীবের গঠন, তাদের অঙ্গ, তাদের কার্যপ্রণালী, এই সকল কিছু যে বিজ্ঞানে আলোচনা করা হয় তাকেই আমরা বলবো জীববিজ্ঞান। জীববিজ্ঞান বিজ্ঞানের এমন একটি শাখা যেখানে জীব এবং জীবন সংক্রান্ত গবেষণা করা হয়। জীববিজ্ঞানকে ইংরেজিতে Biology বলা হয়। Biology শব্দটি এসেছে দুইটি গ্রিক শব্দ থেকে। প্রথমটি হলো বায়োস অর্থ জীবন এবং লোগোস অর্থ জ্ঞান। এই দুইটি শব্দের সমন্বয়ে Biology শব্দটি এসেছে, অর্থাৎ জীববিজ্ঞান। তাহলে আমরা বুঝতে পারলাম বিজ্ঞানের যে বিশেষ শাখায় জীবের উৎপত্তি, জীবের গঠন প্রণালী, জীবের জৈবনিক ক্রিয়াকলাপ, বিবর্তন ও জীবনধারণ পদ্ধতি প্রভৃতি বিষয় সম্পর্কে আলোচনা, পর্যালোচনা ও গবেষণা করা হয় তাকে জীববিজ্ঞান বলা হয়। তো চলুন এখন আমরা জেনে নিই জীববিজ্ঞানের শাখাগুলো সম্পর্কে। জীবের ধরন অনুসারে জীববিজ্ঞানকে প্রধানত দুইটি ভাগে ভাগ করা হয়েছে, যেমন উদ্ভিদ বিজ্ঞান বা বোটানি ও প্রাণীবিজ্ঞান জিওলজি। এছাড়াও পৃথিবীতে এত পরিমাণে জীব আছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এদের মধ্যে এমন কিছু জীব আছে যাদেরকে প্রাণীবিজ্ঞানেও বিভক্ত করা যায় না, আবার উদ্ভিদ বিজ্ঞানেও বিভক্ত করা যায় না, যেমন ছত্রাক ও ব্যাকটেরিয়া। এরা কিন্তু প্রাণীর মধ্যেও পড়ে না, আবার উদ্ভিদের মধ্যেও পড়ে না, কিন্তু এরা জীব। এই যে জীবের এতগুলো দিক, আসলে তাদেরকে দিয়ে কি করতে হবে, তাদের দিকগুলো কি, তাদের কোন দিক নিয়ে আলোচনা করা হচ্ছে বা তাদেরকে কিভাবে ব্যবহার করলে আমরা উপকার পাব, এই সব কিছু বিজ্ঞানীরা বিবেচনা করে জীববিজ্ঞানকে আরও দুই ভাগে ভাগ করেছেন, যেমন ভৌত বিজ্ঞান এবং ফলিত বিজ্ঞান। তো চলুন এখন আমরা জেনে নিই জীববিজ্ঞানের প্রয়োজনীয়তা সম্পর্কে। জীববিজ্ঞান আমাদেরকে প্রাণীর শরীরের গঠন, তাদের কোষ, তাদের অঙ্গ প্রত্যঙ্গ এবং কার্যপ্রণালী সম্পর্কে জানতে সাহায্য করে।
এছাড়াও জীববিজ্ঞানের মাধ্যমে আমরা রোগ, রোগের কারণ, রোগের প্রতিকার ও প্রতিরোধ সম্পর্কে জানতে পারি, যা আমাদের স্বাস্থ্য সচেতন হতে সাহায্য করে। এছাড়াও উদ্ভিদ ও প্রাণীর উন্নত প্রজনন পদ্ধতি, সার ব্যবস্থাপনা ও কীটনাশক ব্যবহারের জ্ঞান আমাদের কৃষি উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও জীব প্রযুক্তি, চিকিৎসা বিজ্ঞান ও জিন প্রকৌশলের মতো আধুনিক শাখাগুলো জীববিজ্ঞান ভিত্তিক, যা নতুন নতুন উদ্ভাবনে সহায়তা করে। এছাড়াও জীববিজ্ঞান পাঠে জিনতত্ত্ব এবং বংশধারার বৈশিষ্ট্য সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। এ জ্ঞানের মাধ্যমে উদ্ভিদ প্রজননবিদরা উন্নত জাতের শস্য উদ্ভাবন করছেন। জীববিজ্ঞানের ফলিত শাখা কৃষি বিজ্ঞান ও প্রাণী প্রজননের মাধ্যমে গো সম্পদ উন্নয়ন এবং উন্নত জাতের গবাদি পশু উদ্ভাবন করা সম্ভব হচ্ছে। এছাড়াও উদ্ভিদ জগৎ থেকে মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী, যেমন বন থেকে কাঠ, কাগজ তৈরি করার উপাদান, কাপড় তৈরি করার সুতা, বন থেকে মধু, মোম ইত্যাদি ধরনের বিভিন্ন উদ্ভিদ সামগ্রী প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে ব্যবহার উপযোগী করা হচ্ছে। এছাড়াও প্রাণী জগৎ থেকে পাই বিভিন্ন প্রাণীর চর্বি এবং তেল ইত্যাদি ধরনের জিনিস, এই সবই কিন্তু জীববিজ্ঞানের পাঠের মাধ্যমে জ্ঞান লাভ করা সম্ভব হয়েছে। এছাড়াও আমরা যদি বিশেষভাবে হোমিওপ্যাথির কথা বলি, তাহলে এখানেও কিন্তু জীববিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যেমন আমরা কিন্তু সকলেই জানি হোমিওপ্যাথিক ঔষধ তৈরির দুইটা গুরুত্বপূর্ণ উৎস হলো প্রাণীজ উৎস এবং উদ্ভিজ্জ উৎস। এই দুইটাই কিন্তু জীববিজ্ঞানের আওতাধীন। প্রাণীজ উৎস মাধ্যমে কিন্তু আমরা যখন একটা ঔষধ তৈরি করি, তখন আমরা সেই প্রাণীটির বৈশিষ্ট্য, তাদের অঙ্গ প্রত্যঙ্গ, তাদের কার্যক্রিয়াকলাপ এবং সেই প্রাণীটির কী দিয়ে ঔষধ বানানো হবে সেগুলো কিন্তু আমরা এই জীববিজ্ঞানের মাধ্যমেই বিচার বিশ্লেষণ করতে পারি এবং জানতে পারি। আবার অন্যদিকে উদ্ভিদ বিজ্ঞানের উদ্ভিজ্জ উৎস থেকে আমরা কোন গাছের কি থেকে আমরা ওষুধ তৈরি করব এবং সে গাছটার কি কি কাজ, এরকম বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আমরা জানতে পারি উদ্ভিদ বিজ্ঞানের মাধ্যমে। তাহলে আমরা বুঝতে পারছি হোমিওপ্যাথিক ওষুধ তৈরিতেও জীববিজ্ঞানের ভূমিকা অপরিসীম। আশা করি আমার এতক্ষণের আলোচনা থেকে আপনারা বুঝতে পেরেছেন জীববিজ্ঞান কাকে বলে, জীববিজ্ঞানের শাখাগুলো কি এবং জীববিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা কি। এই রকম DHMS এর প্রতিটা বর্ষের প্রতিটা সাবজেক্টের কমন প্রশ্নের উত্তর পেতে আমাদের পেজে চোখ রাখুন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হোমিওডাইজেস্টের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।